কথা কয় না। আমার আল্লাহ জানা দিলেন, হাবিব আমার, সারা দুনিয়ার সব কাফিরদের লিডার যদি এক জায়গা হয়, আমার বেলালের পায়ের ধুলার সমান হবে না। হযরত বেলাল এত কালো, এত কালো, এরপরেও কিয়ামতের ময়দানে কেমন মর্যাদা হবে? আল মুআদ্দিনুনা আতওয়ালুন নাসি আনাকান ইয়াউমাল কিয়ামাহ। ঘাড় সবার উঁচু হবে, মানে সম্মান সবার উপরে হবে। এই সাদা আর কালো বর্ণবাদ খতম করছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তুমি একটা কচুর বয়ান তৈরি করছো, নেলসন ম্যান্ডেলা নাকি এটা শেষ করছো, ফাইজলামি করো মিয়া। আর ওই কয়দিন আগে মরছে সেদিন। এই বর্ণবাদ খতম করে সমাজে সাম্য মৈত্রীর সমাজ প্রতিষ্ঠা করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কেন এই বয়ান তৈরি করো না? কেন তুমি এই বয়ান জানো না বলো? আমার রাসূল মানবিক মর্যাদা শুধু মানুষের অধিকার নয়, পশু পাখির অধিকার বাস্তবায়ন করেছেন। কাফেররা কি করত? উটের উপরে, গাধার উপরে অতিরিক্ত বোঝা চাপায় দিত, গাধার পিঠ বাঁকা হয়ে যেত। যদি ওজন ভার সইতে না পেরে বসে পড়তো, তখন ইচ্ছা মতো পিটাইতো। আমার রাসূল বললেন, না, তুমি যাকে দিয়া উপকার দাও, তুমি যেমন তিন বেলা খাবার লাগে, পশুরও কয়েক বেলা খেতে হয়, খাবার দিতে হবে, অসুস্থ থাকলে চিকিৎসা করতে হবে, ওর থাকার জায়গাটা ভালো দাও, মশারি দিয়ে দাও যেন মশায় না কামড়ায়। গরু পালো, মশায় কামড়ায় সারা রাত, মাছিতে কামড়ায় সারা রাত, তোমার কোনো এটা নিয়ে পদক্ষেপ নাই, তুমি বোঝা চাপায় দাও, খাবার দাও না, এটা পশুর উপরে জুলুম। আমার রাসূল বলেছেন, পশুর উপরেও জুলুম করা যাবে না, গোলামের উপরেও জুলুম করা যাবে না, কর্মচারীর উপরেও জুলুম করা যাবে না, অধীনস্থ কার উপরে জুলুম করা যাবে না, শ্রমিকের উপরে জুলুম করা যাবে না, লেবারের উপরে জুলুম করা যাবে না, কুলির উপরে জুলুম করা যাবে না, স্ত্রীর উপরে জুলুম করা যাবে না, সন্তানের উপরে জুলুম করা যাবে না, ছাত্রের উপরে জুলুম করা যাবে না। জুলুম মুক্ত ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমে সুন্নাত ও রাসূলের আদর্শের বিকল্প নাই। আদর্শ কোনটা? রাসূলের। বলেন কার? হ্যাঁ, বাজারে গেলে মাছ পচা কেনেন তো? জেনে শুনে পচা কেনেন? শাকসবজি, কাপড়, আমার যেটা দরকার ভালোটা নেই, পচাটা নেই না।
আল্লাহ কি বললেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, হামসুরাতো হামসিরাতে মুস্তাফা দর তামামে হালে কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বশর গিরে লাজিম তাবুয়াবি আয় পেসার মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রাস্তে পেশো मुहम्মद अरबी है व नबी रस्ते पेशो आलम हुआ उसकी पैदाइश से उजाला आलम हुआ उसकी पैदाइश से उजाला शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। ला इलाहा इल्लल्लाह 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ আদর্শ আমার রাসূলের। এ পৃথিবীর মানুষ যদি আদর্শ মানতে চাও, তুমি মুমিন, আল্লাহর কোরআনে কোনো সন্দেহ পোষণ করো নাকি? আসতে কয়। এ মুমিন, তুমি আল্লাহর কথার উপরে কোনো সন্দেহ পোষণ করো নাকি? আমার আল্লাহ বলেছেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ। যুবক তুমি বলো, আমার রাসূলের শ্রেষ্ঠ আদর্শ বাদ দিয়া জিয়ার মুজিবের আদর্শ তোমার কাছে ভালো হলো কেন আর কবে? পচা আদর্শ কেন নাও? কিয়ামতের ময়দানে তুমি যেই নেতাকে স্মরণ করো, আল্লাহ বলেছেন প্রত্যেক কর্মী তার নেতার পিছে পিছে কিয়ামতের ময়দানে যাবে। কিয়ামতের কঠিন ময়দান, নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে এদিক বিদিক দৌড়াদৌড়ি করবেন, আত্মীয় স্বজন কেউ কাউকে পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে সন্তান মা বাবাকে দেখলে পালাবে, সন্তান মা বাবাকে দেখলে পালাবে, ভাই ভাইকে দেখলে পালাবে, বোন ভাইকে দেখলে, ভাই বোনকে দেখলে পালাবে, স্বামী স্ত্রীকে দেখলে পালাবে, স্ত্রী স্বামীকে দেখলে পালাবে। শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কাঁদবেন। আমার আল্লাহ বলবেন, হাবিব আমার, আপনার সেজদা থেকে মাথা উঠান, হাউজে কাউসারের কিনারায় যান, আপনার উম্মত ডাক দেন, এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করায় দেয়, সারা জীবনে আর পানির পিপাসা লাগবে না।
সুবহানাল্লাহ।
আমার রাসূল ডাক দিবেন, উম্মতের আয়, সব উম্মত দৌড় দিবে। কঠিন দিন, বেশিরভাগ উম্মতদেরকে ফেরেশতারা বাদে, তুই কই যাস, তুই তো এদিকে না, তোরা কই যাস এদিকে যাইতে পারবি না। কেন? বলে, তোরা তো দুনিয়ায় রাসূলের আদর্শ মানিস নাই, তোরা যেই নেতার আদর্শ মানছিস ওই নেতা এদিকে গেছে, ওদিকে যা। কথা কয় না? এখন তুমি কাকে নেতা মানো, কাকে আইডল মানো, তুমি তো তাকে ভালো করে চেনো। তোমার নেতা কেমন তোমার চেয়ে ভালো কেউ চেনে না। চান্দা উড়িয়ে তুমি তো দাও। আরে কথা কয় না? তোমার নেতার কথাই তো তুমি গরিবের সম্পদ লুণ্ঠন করছ, অসহায় মানুষের জমি দখল করছ। তোমার নেতা কেমন তোমার চেয়ে ভালো কেউ জানে না। এবার তোমার গন্তব্য তুমি ঠিক করে নাও, তুমি ঠিক করতে পারবা। তোমার নেতা কয় নাম্বার জান্নাতে যাবে তোমার চেয়ে ভালো কেউ জানে না। অতএব তুমি এবার ঠিক করে রাখো তোমার পথ কোনটা। আর যদি জ্ঞান তোমার বিকশিত হয় তাহলে জ্ঞান খাটাও, নেতা পরিবর্তন করো, রাসূলের আদর্শের পথে আসতেই হবে। এর বাইরে যাওয়ার কোনো বিকল্প নাই, কোনো সুযোগ নাই। আদর্শ মানব কার? আরে কথা বলে না, রাসূলের। কার আদর্শ মানব? আর জোরে বলেন, কার আদর্শ মানব? রাসূলের আদর্শের বাইরে কোনো উম্মত যাইতেই পারে না, সুন্নতের বাইরে উম্মত যাইতেই পারে না। বলে সমাজে এত সমস্যা কেন? সমস্যার কারণ একটাই, রাসূলের আদর্শ নাই, উম্মতের মাঝে সুন্নাত নাই। উম্মত হয়েছি সুন্নত নাই, উম্মতের মাঝে রাসূলের সুন্নত লাগবেই লাগবে। প্রত্যেকটা মানুষ ঘুম থেকে জাগার পর থেকে আবার বিছানায় যাওয়া পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে চলায় বলায় আচার ব্যবহারে লেনদেনে সব জায়গায় আমার রাসূলের তরিকা আছে না নাই? আর আসতে বলে আছে না নাই? এ যুবক, আর কবে শিক্ষা পাইবা? দেখো নাই তুমি 17-16 বছর যাদের পা চাটছ, চাটতে চাটতে জিহ্বা পাতলা বানায় ফেলাইছো, চান্দা উঠাইয়া দিছো, চান্দা লইয়া লইয়া তোমার নেতা কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানায়। যখন পাবলিকের ধাওয়া খাইল, কানাডা গিয়া এসি বাড়িতে ঠ্যাঙের উপরে ঠ্যাং ফালায়া বাংলাদেশের খবর দেখে। আর তুমি নেতা বাইরে যাইতে পারো না, কারণ তোমার পাসপোর্টই নাই। তুমি এখন জেলে, রিমান্ডে মার খাও, এলাকায় আসতে পারো না, পালায়া বেড়াও। তোমার বিবি সন্তান অসহায়ের মতো রাস্তায় রাস্তায় কুল কিনারহীন ঘোরে। শিক্ষা নিবি না, না নিলে না নিয়ে যা। আর যদি মনে করো আমার মুক্তি দরকার, ইসলামের পক্ষে থাকলে, রাসূলের পক্ষে থাকলে কোনো লস নাই। কথা বলে না, কোনো লস। ইসলামের পক্ষে থেকে মার খাইলেও লাভ, জেলে গেলেও লাভ, রিমান্ডে গেলেও লাভ, বেঁচে থাকলেও লাভ, মরে গেলেও লাভ, ধনী হইলেও লাভ, গরিব হইলেও লাভ, নেতা হইলেও লাভ, কর্মী হইলেও লাভ। ইসলামে রাসূলের আদর্শে কোনো ঠগ নাই। তুমি জেতার পক্ষে না ঠগের পক্ষে? কথা বলে না, আরো জোরে। তুমি যদি রাসূলের আদর্শের বাইরে এইভাবে চলতে থাকো একের পর এক, তুমি আমার রাসূলের সামনে কেমনে দাঁড়াইবা বলো কিয়ামতের ময়দানে? প্রত্যেক উম্মত মারা যাওয়ার পর কবরের সঙ্গে আমার রাসূলের একটা মহাসড়ক করে দেওয়া হয়। আমার রাসূল উম্মতকে দেখবেন, কিন্তু তোমার আমার মতো গাফিল উম্মত যদি কবরে যায়, আমার রাসূল বলবেন পর্দা দাও, পর্দা দাও, এমন উম্মত আমি দেখতে চাই না। প্রাণের ভাই আমার, তুমি কি একবার আমার রাসূলকে নিয়ে ভেবেছ? আমার রাসূলের কষ্ট জীবনকে তুমি একবার পড়েছ? তোমার খেলোয়াড়ের নাম সব মুখস্থ, জীবনীও মুখস্থ, নায়ক নায়িকা মুখস্থ, তোমার নেতা নেত্রী সবার নাম মুখস্থ, কিন্তু আমার রাসূলের জীবন তুমি কি জানো? আমার রাসূলের সামনেও কোনো গুনাহ নাই, পিছেও কোনো গুনাহ নাই। আমার রাসূল রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। আমার রাসূল রাসূলদের ইমাম, আমার রাসূল নবীদের ইমাম, আমার রাসূল দুনিয়ার রহমত, আমার রাসূল তো আলমের রহমত, আমার রাসূল মানুষের জন্য রহমত, আমার রাসূল কুল কায়নাতের রহমত। আমার রাসূলের কোনো গুনাহ নাই, দরকারও ছিল না এই উম্মতের জন্য এত কষ্ট করা। তুমি তো যা একবার চিন্তা করো, হজে গেলা, উমরায় গেলা, ও ভাই তুমি গাড়িতে মক্কা থেকে মদিনায় যাও, এখন তো রাস্তা হয়ে গেছে, পার্সোনাল গাড়িতে গেলে 4-5 ঘন্টা সময় লাগে, লাইনে বা ট্রান্সপোর্টের বাসে গেলে 6-7 ঘন্টা লেগে যায়। এত সুন্দর রাস্তা হওয়ার পরেও এত সময় লাগে। এরপরে গাড়ি টানে 120-150 টানে, কিন্তু যখন গাড়ি ছিল না, রাস্তা ছিল না, ওই মধ্যপ্রাচ্যের যত পাহাড়, অধিকাংশ পাহাড় হলো পাথরের। পাথরগুলো চারিদিক থেকে ধার ব্লেডের মতো, রাস্তা ছিল না, এমনকি সাওয়ারি হাঁটার মতো কোনো পথ ছিল না। আমার রাসূল, তুমি যখন মক্কা থেকে মদিনায় যাও, গাড়ির জানালা দিয়া মোবাইলের ভিডিও অন করো, কোথায় উট দেখা যায়, দুম্বা দেখা যায়, খেজুরের বাগান দেখা যায়, কিন্তু একটা বারও ভাবো না আমার রাসূলের কি দরকার ছিল মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য। আমার রাসূল কত কষ্ট করে এই পথ দিয়া হেঁটে হেঁটে মদিনায় গেলেন, একবারও চিন্তা করো নাই। এই চিন্তা তোমার মাঝে কখনো ঢোকে নাই। তুমি শুধু ভিডিও নিয়ে ব্যস্ত, তুমি শুধু ফটো তোলা নিয়ে ব্যস্ত, ছবি নিয়ে ব্যস্ত। ওরে ভাই, একবার যদি চিন্তা করতাম, এই দিন প্রতিষ্ঠার জন্য আমার রাসূলকে মক্কায় কাফেররা থাকতে দেয় নাই। আমার রাসূল গিয়া যেখানে আশ্রয় নিলেন, ওই পাহাড়ে গিয়েও কাফেররা হামলা চালাবার চেষ্টা করেছে। এত নিষ্ঠুর কাফের দল! ও ভাই, আজকে তোমার আমার মধ্যে যে আচরণ, যেই কথাবার্তা, তোমার আমার লেনদেনের যে অবস্থা, কাফেরদের সাথে ব্যবধান করা যায় না। বাংলাদেশে হিন্দুদের পার্সেন্ট বেশি না, 2 থেকে 3 বা 4% হিন্দু। ওদের মন্দিরে ওরা হিন্দুরা যদি পূজা যায়, দুর্গা পূজা বা গঙ্গা স্নানের সময় যে অনুষ্ঠান করে, ওদের হিন্দুরা যদি যাইত এত পরিমাণে কম হইত, একটা সময় ওরাই পূজা বন্ধ করে দিত। কিন্তু দুঃখজনক ব্যাপার, একটা মন্দিরে যদি 100 হিন্দু থাকে, সেখানে 1000 মুসলমান গিয়া ওদের পূজা জমায়া তোলে।
তুমি কেমন মুসলমান? কি আছে মুসলমানিত্বে? আবার জান্নাত দাবি করো, কোন লজ্জা? ফিরে আসো ভাই। আমার রাসূল দুনিয়ার সব নবী রাসূল আসমানে গিয়েছেন, মারা যাওয়ার পর রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দূত
সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে যান নাই, মদিনার রওজায় শুয়ে সশরীরে এখনো উম্মতি উম্মতি বলে কাঁদে।
প্রাণের ভাই আমার, নবীজির রওজার সামনে দিয়া যখন যাও, পাথর হৃদয়ের মানুষ যদি একটু নবীজিকে ভালোবেসে থাকে, চোখের পানি রাখতে পারে না। কিন্তু তুমি কি হাসিল করলা? আমার রাসূলের রওজার সামনে দিয়ে যখন যাও, সালাম দিতেছ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। অথচ হাজার হাজার মানুষ জিয়ারা করে, সবাই হাতে মোবাইল, শুধু মোবাইল মোবাইল মোবাইল। কেউ কেউ বাড়িতে লাইভে কল দিয়া বউকে দেখায়, বউকে দেখায় রওজা, বউকে দেখে বাকি সবাই। আর কথা বলে না। মাঝে মাঝে দুই একজন লোক পাওয়া যায়, আমার রাসূলের রওজায় যখন ঢুকতে শুরু করে তখন থেকে গাল বায়া বায়া পানি পড়া শুরু হয়। তার অন্তরের মধ্যে থাকে আমার রাসূলকে দুনিয়ায় দেখি নাই, আমার রাসূলকে দুনিয়ায় যারা দেখছে সাহাবীরা দেখার পর কলিজা কেটে দিতে চাইছে, আমার রাসূলের হেফাজতের জন্য জীবনটাও দিয়া দিতে চাইছে, আমার রাসূলের কথার বাইরে যায় নাই, আমার রাসূল এত মায়ার রাসূল, আমি সালাম দিই রওজা থেকে আমার রাসূল আমার সালামের জবাব দেয়।
প্রাণের ভাই আমার, তুমি রাসূলের রওজা জিয়ারত করে হোটেলের দিকে যাও। দুনিয়ায় যত নবী রাসূল এসেছেন
তাদের নবুয়তের প্রথম দায়িত্ব ছিল শিরকের বিরুদ্ধে দাওয়াত দেওয়া, ওয়াহদানিয়তের উপরে দাওয়াত দেওয়া। কিন্তু আমার রাসূল শিরকের বিরুদ্ধে দাওয়াত দেওয়া, শিরকের ব্যাপারে এত কঠোর, আল্লাহ কঠোর। তুমি ওই রাসূলের রওজা জিয়ারত করার পর যখন হোটেলে যাও, দেখলা দোকানের সামনে টাইলসের উপরে একটা মেয়ে মূর্তি, মেয়ে পুতুল ঘোরে নাচে, কিন্তু ভিতরে বাজে তেলাওয়াত,
মেক্সিরাতের দোকান। তুমি দেখলে একটা বাঘ, একটা বিড়াল, চাবি দিলেই তেলাওয়াত বাজে। তুমি সওয়াব মনে করে একটা বিড়াল বা একটা মানুষ বা একটা মেয়ের পুতুল নিয়ে আইলা। যেই রাসূল শিরকের বিরুদ্ধে দাওয়াত দিতে গিয়া দান্দান মোবারক শহীদ বানাইলেন, তায়েফের ময়দানে শরীরটাকে ক্ষত বিক্ষত করলেন, কাফেরদের জ্বালায় মক্কায় থাকতে পারলেন না। আমার ওই রাসূলের রওজা জিয়ারত করে যে মূর্তির বিরুদ্ধে আমার রাসূল যুদ্ধ করলেন,
ওই মূর্তি কিনা হোটেলে নিয়ে গেলা, বাংলাদেশে নিয়ে আইলা। কথা বলে না।
এক কাপড় গার্মেন্টসের দোকানদার, তোমার দোকানে যে ডল রাখছো, ডল ডল, একেবারে মেয়েদের মতো ছবি, মেয়েদের মতো বডি, মূর্তি, তুই কিসের মুসলমান? আরে কথা বলে না। ওটাকে আবার দৈনিক তুমি ঝাড় মুছ দিয়ে রাখো, তেল মালিশ করে রাখো। হিন্দুরাও তো দৈনিক তাদের মূর্তি এত পয় পরিষ্কার করে রাখে না। ও দোকানদার, তুমি তো ঘরের মধ্যে দোকানের মধ্যে মূর্তি ঢুকাইলা, নিয়মিত মূর্তি পূজা করতেছ। ওই মেয়ে ডল যেইটা থাকে, তোমার কর্মচারী ওই ডলকে যখন পোশাক পরায়, তার ভিতরে যদি শাহওয়াত আসে, জেনার গুনাহ হবে। আরে কথা বলে না, কিসের গুনাহ হবে? ঘরে ঘরে মূর্তি, হাজী সাহেবের ঘরের মধ্যে মূর্তির অভাব নাই, মা বাবার ছবি, ছেলের ছবি। এই ছেলের ছবি রাখছেন কেন? বলে ছেলেটা বিদেশে থাকে, তাতে কি হয়েছে? একটু দেখি। ইবলিস তোমাকে কত ভাবে গুনাহ করে।
قال النبي صلى الله عليه وسلم لا تدخل الملائكة بيتا فيه كلب أو تصاوير أو كما قال النبي عليه الصلاة والسلام।
তোমার ঘরে যদি কুকুর বা জীবন্ত কোন জীবজন্তুর ছবি থাকে, প্রাণীর ছবি থাকে, কেমন প্রাণী? যেই প্রাণী এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারে, গাছ ও প্রাণী, কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারে না, গাছের ছবি রাখা যায়। কিন্তু যেই প্রাণী এক জায়গায় থেকে অন্য জায়গায় যায়, এই ছবি তোমার ঘরে রাখতে পারবা না। কথা কয় না। এখন ওই হুজুরা যায় মাহফিল আনতে যায়, আমার তো কোম্পানি আছে, এই বিষয়ে জানতে চায়, কয় হুজুর একটা ছবি তুলি, এই পাশে খাড়া। মানে এটা এত সস্তা হয়ে গেছে, বিনা প্রয়োজনে ইচ্ছাকৃত ছবি তোলা জান্নাতুল ফেরদাউস। কথা না, আসতে কোন, জোরে বলেন, সবাই বলেন, আসতে বললাম না, সবাই বলেন, করবে না এটা? বিনা প্রয়োজনে ছবি তোলা যাবে? আরে কথা বলেন। প্রাণের ভাই আমার, আপনি গেলেন ওহুদের ময়দান ভিজিট করার জন্য, জিয়ারা করার জন্য। আপনি তো গেছেন, আপনার ভিতরে কোনো আবেগ নাই। আপনি চতুর্দিকে ঘুরে না দেখেন কোথায় কি হইছে, ভিডিও করতেছেন। ইসলামের দ্বিতীয় যুদ্ধ উহুদের যুদ্ধ, ওই জায়গায় যাওয়ার পরে তুমি যদি রাসূলের মহাব্বত তোমার অন্তরের মধ্যে থাকতো, ভিডিও করো কোন সময় কাঁদতে কাঁদতে মাটিতে লুটে পড়তা। ওই জায়গার মধ্যে উহুদের ময়দানে এখনো তার একটা নিদর্শন আছে, যেখানে রাসূলকে ফালায় দিছিল, দান্দান মোবারক শহীদ হয়েছিল। রাস্তা দিয়ে কে যেন ডেকে ডেকে যায়, আমার রাসূল জিহাদে ডাকেন, কে আছো জিহাদে যাইবা?
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরে আছেন, বিবির থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার রাসূলের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করলেন। রাসূল আমার উহুদ পাহাড় ভাগ হয়ে গেল, রাসূলকে আশ্রয় দিল। আমার রাসূল বললেন, উহুদ আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদকে ভালোবাসি। কিয়ামতের ময়দানে উহুদ আমাদের সঙ্গে জান্নাতে যাবে। তুমি উহুদের ময়দানে গেলা, ভিডিও করলা। ওরে ভাই, একবার যদি চিন্তা করতা, ওই জায়গায় আমার রাসূলের উহুদের যুদ্ধের মুরাকাবা করতা, অন্তর দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া ভাবতা, ওই সময় আমার রাসূল কতটা কষ্ট পাইছেন, সাহাবায়ে কেরাম কতটা কষ্ট করেছেন। তোমার চোখের পানি আসতো, অন্তর নরম হইয়া তোমার ভিডিওর খেয়াল আর থাকতো না। তুমি যাও আমার আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা জিয়ারত করার জন্য, ওইখানে যে কেউ চাইলেই যাইতে পারে না। আল্লাহ যাকে দাওয়াত করেন, আল্লাহ যাকে ডাকেন সেই যাইতে পারে। কিন্তু যাওয়ার পর তুমি কি করলা? ওই জায়গায় যখন তাওয়াফ করো, কত বড় ভাগ্য, কত টাকাওয়ালা ক্ষমতাওয়ালা শিল্পপতি এখনো যাইতে পারে নাই, অথচ কত গরিব মানুষ ওখানে বারবার যায়। আল্লাহ তৌফিক না দিলে যাওয়া যায় না। কিন্তু তুমি তোমার টাকার গরম দেখাইয়া গেলা, ওখানে গিয়া ভিডিও শুরু করছো। যারা একটু ভালো খুশু খুশুর সঙ্গে তাওয়াফ করবে তাদেরকেও তুমি ডিস্টার্ব দাও। তুমি যখন ভিডিও করো, তোমার কোনতে আরেকজনের চোখে বাড়ি লাগে, গালে বাড়ি লাগে, কপালে বাড়ি লাগে। লাগে কি? যারা গেছেন বলেন, এরকম অবস্থা হয় কি হয় না? তুমি এমন একটা জায়গায় গিয়ে আল্লাহকেও নিয়ে আসতে পারলা না, রাসূলকেও নিয়ে আসতে পারলা না, কয়েক খণ্ড ভিডিও নিয়ে আসছো আর ছবি নিয়ে আসছো। বলো, এই ভিডিও আর ছবি ধুইয়া পানি খাইলে কি জান্নাতে যাওয়া যাবে নাকি? প্রাণের ভাই আমার, রাসূলের মহব্বত, রাসূলের ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাও। মক্কা থেকে তায়েফে যাও, ওই তায়েফ মক্কা থেকে 70 থেকে 80 কিলোমিটার দূরে, পুরাটাই উঁচা। মক্কা থেকে তায়েফ পুরাটাই উঁচা। তুমি তায়েফে গেলা দেখার জন্য, ওই ভিডিও তোমার জারি আছে। ও ভাই, যদি চিন্তা করতাম আমার রাসূল এত দূর হেঁটে হেঁটে কেন গেলেন, কিসের দরকার ছিল? আমার রাসূল তায়েফে গেছেন, চিন্তা করেছেন রাসূলের দুধ মায়ের একটা সম্পর্ক আছে তায়েফের সঙ্গে, রাসূলের নানার বাড়ির একটা শ্বশুর বাড়ির একটা সম্পর্ক আছে তায়েফের সঙ্গে। আমার রাসূল চিন্তা করছেন আত্মীয় স্বজনই তো সবাই, হয়তো এই চিন্তা করে আমি তাদের সামনে কথা বললে তারা আমার কথা রাখবে। 3 দিন মতান্তরে 10 দিন আমার রাসূল ওখানে অবস্থান করছেন, কিচ্ছু বলেন নাই। 3 দিন অথবা 10 দিনের দিন আমার রাসূল প্রকাশ্যে বের হয়ে তাদেরকে কালেমার দাওয়াত দিলেন, শিরক মুক্ত ওয়াহদানিয়তের দাওয়াত দিলেন, একত্ববাদের দাওয়াত দিলেন, একটা মানুষও কবুল করে নাই, বরং কাফেরের দলেরা চতুর্দিক থেকে দুষ্ট ছেলেদের লেলিয়ে দিল, যাও যাও, এই যে ব্যক্তিটাকে দেখো, এ আমাদের দুশ্মন পাগল, তাকে পাথর মারতে মারতে তায়েফের বাইরে বের করে দাও। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, সেদিন নবীজি আমার কত আঘাত সহিলেন। এতিম নবীজি সেদিন কত আঘাত সহিলেন, হয়ে অসহায়। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, যায়েদকে সাথে নিলেন, তিনটি দিন দাওয়াত দিলেন, একটা কাফের দিন করল না কবুল। যায়েদকে সাথে নিলেন, তিনটি দিন দাওয়াত দিলেন, একটা কাফের দিন করল না কবুল। বরং পাগল বলিয়া দিল তাড়াইয়া, পাগল বলিয়া দিল তাড়াইয়া, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল। সেদিন নিরাশ হয়ে নবীজি আসতেছিলেন ফিরিয়া, হয়ে অসহায়। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান। ও ভাই আমার, তায়েফের ময়দানে যখন আমার রাসূল যান, কাফেররা দুষ্ট ছেলেদের লেলিয়ে দিল। এটা আমাদের দুষ্ট।